ছোট থেকে বড় হওয়া, বেড়ে ওঠা একা একা, চলা একা একা, নিজের কথাগুলো হজম করা একা একা, এলো মেলো হাজার হাজার কথার ভিড়ে সব কিছু মানিয়ে নেওয়া যে এই কথাগুলো শুধু আমার একার, এই কথাগুলো বলার কেউ কখনো হবে না, কখনো ছিল না, কখনো হয়ওনি। হঠাৎ করে যা দমকা বাতাসের মতো, ঝড়ের মতো এসে সব কথার ভাগ নেয়ার পর, সব কথাগুলো ভাগ করার অভ্যেস গড়ে তোলার পর চলে যাওয়া একটা মানুষ, কতখানি আঘাত দিয়ে শেষ, তারপর সেই অভ্যেসে ফেরত যাওয়া, সেই আবার একা একা সব হজম করা, একা একা সবগুলো কথা নিজের ভেতরে রাখা। কথাগুলো কেন হয়, কথাগুলো কেন জন্ম হয়? না হতো, কথা না থাকতো, কথা মনে না আসতো, মাথায় না আসতো, তাহলে তো বলার প্রসঙ্গ আসতো না।